আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো new syllabus and question pattern, ছায়া পুষ্টিবিজ্ঞান, doctor Sushanta Kumar Sahu, doctor Sushma Sahu, Kaushik Haldar, semester one, text book for class eleven. আজকের ভিডিওতে থাকছে তোমাদের দেখো অধ্যায় টু, পুষ্টি নিরিখে স্বাস্থ্যের ধারণা, অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্ন উত্তর আজকের এই ভিডিওতে থাকবে। এর আগের ভিডিওতে দুখানা পার্টে আমি অধ্যায় ওয়ানের অনুশীলনীর প্রশ্ন উত্তরের আলোচনা করে দিয়েছি। তোমরা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসো। পুষ্টিবিজ্ঞান, ইএনভিএস, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো পরপর তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। তো চলো আমরা আজকে ভিডিওটি শুরু করি। তোমাদের অনুশীলনীর প্রশ্ন দেখো শুরু হচ্ছে ফর্টি সেভেন পেজ, ঠিক আছে। আর একটা তথ্য তোমাদেরকে দিই, যারা ইলেভেনের প্রথম সেমিস্টারে এখনো ঠিকমতো পড়াশোনা শুরু করতে পারোনি বা টিউশন নেয়নি, তোমরা যদি তোমাদের যদি কারোর নোটস লাগে, somnathdar Coaching centre থেকে মাত্র পঞ্চাশ টাকা অনলাইনে পেমেন্ট করে প্রতিটি সাবজেক্টের নোটস পিডিএফ তোমরা কিন্তু নিতে পারো অনলাইনের মাধ্যমে, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে। যাদের দরকার তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এক নম্বরের প্রশ্ন দেখে নাও, বিএমআই এর সম্পূর্ণ অর্থ কি? উত্তর হচ্ছে অপশান সি লিখবে বডি মাস ইন্ডেক্স। দু নম্বরের প্রশ্ন দেখে নাও, নিচের কোনটি জৈব রাসায়নিক মূল্যায়ন দ্বারা পুষ্টির মান নির্ণয়ের পদ্ধতি নয়? উত্তর হচ্ছে অপশান ডি লিখবে বিএমআই। তিন নম্বরের প্রশ্ন, ডাব্লিউএইচওর মতে স্বাস্থ্য হলো? অপশান ডি লিখবে সবগুলো, দৈহিক বিকাশ, মানসিক বিকাশ এবং সামাজিক বিকাশ। নেক্সট দেখো আমাদের চার নম্বরের প্রশ্ন, কোনটি ভিটামিনের অভাবে ঘটে না? অপশান সি লিখবে, ঠিক আছে। পাঁচের প্রশ্ন দেখে নাও, জলে দ্রবীভূত খাদ্য তন্তু হলো? উত্তর হচ্ছে অপশান এ লিখবে পেকটিন। নেক্সট দেখো ছয়ের প্রশ্ন কি বলেছে, কোনটি সামাজিক স্বাস্থ্যের সুস্বাস্থ্যের লক্ষণ? উত্তর হচ্ছে অপশান এ শ্রদ্ধা প্রদর্শন। নেক্সট সাত নম্বর, কোনটি সুস্বাস্থ্যের লক্ষণ? উত্তর হচ্ছে অপশান ডি, সবকটাই হবে, কারণ সুগঠিত পেশি, দুর্গন্ধহীন নিঃশ্বাস, ক্লান্তির ছাপহীন চোখ। নেক্সট আটের, নিচের কোনটি সঠিক? তোমরা উত্তর লিখবে অপশান বি এরটা, সামঞ্জস্যপূর্ণ খাদ্য গ্রহণ ব্যবস্থা বজায় রাখা।
নেক্সট দেখো নয়ের প্রশ্ন, নিচের কোন গোত্রটি একই প্রকার? উত্তর লিখবে অপশান এ লিখবে, ঠিক আছে। নেক্সট দেখে নাও দশের প্রশ্ন দেখো, স্বাস্থ্যের মূল তিনটি বিভাগ হলো, উত্তর হচ্ছে অপশান এ লিখবে, দৈহিক, মানসিক ও সামাজিক। এগারো দাগের প্রশ্ন, কোন উক্তিটি সঠিক? অপশান ডি লিখবে, ভিটামিন আমাদের অল্প মাত্রায় প্রয়োজন। চলো ফিল ইন the blanks গুলো দেখে নেবো। বারো নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, উপযুক্ত মাত্রায় খাদ্য গ্রহণ না করলে দেহে দুর্বলতা বাড়ে, রক্তহীনতা দেখা যায়, বিভিন্ন অঙ্গের কার্যকারিতা হ্রাস পায়, অর্থাৎ ড্যাশ দেখা যায়, এর ফলে ড্যাশ অবনতি ঘটে। উত্তর হচ্ছে অপশান বি লিখবে। এই জ্যাকেটটা হচ্ছে অর্থাৎ অপুষ্টি দেখা যায়, এর ফলে স্বাস্থ্যের অবনতি ঘটে। তেরো নম্বরের প্রশ্ন, দেহ সংরক্ষক খাদ্য উপাদানের অন্তর্গত অন্তর্গত খনিজ লবণ এমন কয়েকটি রোগ হলো কেরাটোম্যালেসিয়া, আর দুইতে লিখবে ডায়াবেটিস। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একসাথে বসে খাদ্য গ্রহণ করলে তাদের মধ্যে ড্যাশ, এটা হবে সামাজিক একতার ভাব লক্ষ্য করা যায়। তেমনি পরিবারের প্রতিটি সদস্যের রুচি অনুযায়ী খাদ্য নির্বাচন ও পরিবেশন করলে সদস্যদের মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য তা অনুকূল হয়, অর্থাৎ অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার। পনেরো নম্বরের প্রশ্ন দেখে নাও, বিভিন্ন খনিজ পদার্থের মধ্যে আয়োডিন আমাদের, শূন্যস্থানে আয়োডিন লিখবে, আয়োডিন আমাদের দেহে থাইরক্সিন হরমোন সংশ্লেষে সহায়তা করে, এর অভাবে অনেক ক্ষেত্রে ড্যাশ রোগ দেখা যায়। তাহলে কি লিখবে এটা? অপশান বি আয়োডিন, এটা হচ্ছে গলগণ্ড। নেক্সট আমাদের ষোলো দাগের প্রশ্ন দেখো, বলছে স্বাস্থ্য রক্ষায় ভিটামিন বিশেষ প্রয়োজনীয়, এদের অভাব দেখা দিলে নানা উপসর্গ সৃষ্টি হয়, যেমন ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ বা ভিটামিন বি টুয়েলভের অভাবে অ্যানিমিয়া হয়, অর্থাৎ অপশান বি হলো সঠিক অ্যান্সার। নেক্সট হচ্ছে আমাদের সতেরো নম্বর প্রশ্ন, আমাদের পৌষ্টিক নালীর স্বাভাবিক বিচলন ড্যাশ মানে খাদ্য তন্তু দ্বারা নিয়ন্ত্রিত হয়। খাদ্যতন্তু পৌষ্টিক নালীর মধ্যে গ্লুকোজ শোষণে বাধা দেয়, ফলে ড্যাশ রোগ প্রতিহত হয়। উত্তর হচ্ছে মধুমেহ, অপশান সি হলো সঠিক অ্যান্সার। নেক্সট দেখো আঠারো প্রশ্ন, দেহে যদি কার্বোহাইড্রেট এবং ফ্যাটের পরিমাণ কম হয় তবে ড্যাশ শক্তির উৎস হিসেবে কাজ করে।
উত্তর লিখবে এটা প্রোটিন। আর ড্যাশ গঠনের মাধ্যমে প্রোটিন দেহকে সুরক্ষা প্রদান করে, কি লিখবে এটা? অ্যান্টিবডি হবে, না সরি একটু মিস্টেক হলো আমাদের। তবে ড্যাশ শক্তির উৎস হিসাবে এটা হচ্ছে প্রোটিন হবে, এটা হচ্ছে অ্যান্টিবডি, অর্থাৎ অপশান ডি দেখো রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। উনিশের দাগের প্রশ্ন দেখো, খাদ্যের প্রধান দুটি ভাগের মধ্যে ড্যাশ খাদ্যের অন্তর্গত শর্করা বা প্রোটিন হলো প্রধান শক্তি উৎপাদনকারী খাদ্য। এছাড়া ভিটামিন রোগ প্রতিরোধ করে বলে এটি ড্যাশ খাদ্য। অপশান বি লিখবে, এটা হচ্ছে সুষম হবে আর এটা হচ্ছে যথোপযুক্ত খাদ্য। নেক্সট দেখো, চলো কুড়ির দাগের প্রশ্ন দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ, ঠিক আছে। দেখো এখানে আছে দৈহিক সুস্বাস্থ্য, অপশান বি হবে এটা শারীরিক ধনাত্মক অবস্থা। মানসিক সুস্বাস্থ্য এটা হবে সদর্থক সমালোচনায় সহমত পোষণ। আর সামাজিক সুস্বাস্থ্য হবে সম্প্রীতি বজায়। চার হচ্ছে আধ্যাত্মিক সুস্বাস্থ্য, এটা হচ্ছে অপশান সি ন্যায়, সত্য, মঙ্গলের প্রতি বিশ্বাস, অর্থাৎ সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি। একুশে দাগের প্রশ্ন দেখে নাও, অতিপুষ্টি, এটা হচ্ছে অপশান বি হবে চাহিদা অপেক্ষা বেশি খাদ্য উপাদান। আর উনপুষ্টি হচ্ছে এই যে একদম অপশান ডি হবে এটা, স্বাভাবিক অপেক্ষা কম খাদ্য উপাদান। আর অসমপুষ্টিটা এ হবে খাদ্য উপাদানের অসামঞ্জস্যতা। আর যথার্থ পুষ্টি হচ্ছে অপশান সি হবে উপযুক্ত মাত্রায় খাদ্য খাদ্য উৎপাদন। নেক্সট হচ্ছে আমাদের বাইশের প্রশ্ন, প্রোটিন হচ্ছে অপশান বি করবে, ম্যারাজমাস হয় প্রোটিন হবে। ভিটামিন এ অপশান সি হবে, এটা রাতকানা রোগ হয়। আচ্ছা, আর হচ্ছে দেখো ভিটামিন ডি রিকেট হয় তোমরা জানো, আর ভিটামিন বি টুয়েলভ দেখো অ্যানিমিয়া হয়, ঠিক আছে। তাহলে অপশান বি হলো তোমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট দেখো তেইশ, এন এ প্লাস, এটা হচ্ছে অপশান সি করবে স্নায়ু উদ্দীপনা।
সিএ ক্যালসিয়াম, এটা হচ্ছে ডি এরটা পেশি সংকোচন। এফি এটা এ হবে হিমোগ্লোবিন, আর I two হচ্ছে অপশান বি লিখবে, অর্থাৎ আয়োডিন থাইরক্সিন। আচ্ছা, এখানে অপশান ডি এরটা করবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট আছে আমাদের চব্বিশের প্রশ্ন, কি বলছে দেখে নাও। একেটা দেখো অ্যানথ্রোপোমেট্রিক মূল্যায়ন, এটা হচ্ছে অপশান সি হবে, এইটা হিমোগ্লোবিনের পরিমাণ। তারপরে দেখো জৈব রাসায়নিক মূল্যায়ন, এটা হচ্ছে একটু মিস্টেক হলো আমাদের, সরি, এই একেরটা ডি হবে, এটা একটা ডি হবে, বডি মাস ইন্ডেক্স হবে, ঠিক আছে। আর দুইয়েরটা হবে অপশান সি হবে, ঠিক আছে। আর চিকিৎসাশাস্ত্র মূল্যায়ন এটা হবে একদম এ হবে, জিভে ঠোঁটে ঘা। আর চারেরটা হবে বি, খাদ্যের পরিমাণ, উৎস এবং খাদ্যাভ্যাস। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশান সি হবে, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, খনিজ পদার্থের অসামঞ্জস্যতা, এটা দেখো এই ডি এরটা হবে, পেশি সংকোচন ব্যাহত। ভিটামিনের অসামঞ্জস্যতা, এটা করবে তোমরা সি একটা, রোগ প্রতিরোধে ব্যবহার ব্যাহত। আর শর্করার অসামঞ্জস্যতা, এটা হচ্ছে এ করবে, ফ্যাটের জারণ ব্যাহত। আর প্রোটিনের অসামঞ্জস্যতা, এটা বি করবে, দেহ নির্মাণ ব্যাহত, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের ছাব্বিশের প্রশ্নটা একটু দেখাই তোমাদের, যে কোষ্ঠকাঠিন্য অপসারণের ক্ষেত্রে সঠিক ক্রমটি নির্ণয় করো। ভালো করে দেখো, এক দিয়ে বলেছে কোষ্ঠকাঠিন্য দূরীভূত, দুই বলছে মলে জল ধারণ করে রাখে, তিন জলে অদ্রবীভূত খাদ্যতন্তু গ্রহণ, চার মল নির্গমন সহজতর। সঠিক ক্রম মানে যে এক দুই তিন চার, এই প্রশ্নের সাপেক্ষে সঠিক ক্রম মানে কোনটা আগে হবে তারপরে কোনটা হবে, এইভাবে উত্তর লিখতে হবে। সঠিক ক্রমটা তোমরা অপশান এ করবে। প্রথমে তিন হবে জলে অদ্রবীভূত খাদ্যতন্তু গ্রহণ, তারপরে দুই মলে জল ধারণ করে রাখে, তারপরে চার মল নির্গমন সহজতর, এক হবে এটা কোষ্ঠকাঠিন্য দূরীভূত, হয়েছে। আচ্ছা, টোয়েন্টি সেভেন হলো, টোয়েন্টি সেভেনের বলেছে ডায়েটারি সার্ভে মেথড দ্বারা পুষ্টিমূল্য নির্ণয়ের সঠিক পর্যায়টি হলো, ঠিক আছে, অপশান সি করবে সঠিক অ্যান্সার, কারণ চার হচ্ছে সাক্ষাৎকার পদ্ধতি প্রথমে আসবে, তারপরে দুই আসবে প্রশ্নসূচক পদ্ধতি, তারপরে লগবুক পদ্ধতি, তারপরে আসবে তিনটা খাদ্য বিশ্লেষণ পদ্ধতি, ঠিক আছে। টোয়েন্টি এইটের প্রশ্ন দেখে নাও, বলছে দৈহিক ওজন পরিমাপে সঠিক পর্যায়গুলি হলো, দৈহিক ওজন পরিমাপে সঠিক পর্যায়গুলি হলো, এটার উত্তর হচ্ছে অপশান ডি করবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, টোয়েন্টি নাইন কি বলেছে দেখে নাও, যে অতিপুষ্টি পরিণতি হিসেবে কোনটির ক্রম সঠিক, উত্তর হচ্ছে অপশান এ করবে। তিরিশের প্রশ্ন দেখে নাও কি বলেছে, যে দেহত্বকের ভাঁজ নির্ণয় দ্বারা পুষ্টির মান নির্ধারণের সঠিক পর্যায় হলো, উত্তর হচ্ছে অপশান বি করবে, ঠিক আছে। আচ্ছা, এবারে চলে আসো আমাদের রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপস, একটা বোঝাই নির্দেশ দিয়ে বলেছে যে নিম্নলিখিত প্রশ্নগুলির ক্ষেত্রে প্রদত্ত বিকল্পগুলির মধ্য থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। বিকল্প এ দিয়ে কি বলেছে দেখো, যে বিবৃতি ওয়ান ও বিবৃতি টু পরস্পর বিরোধী, বিবৃতি টু হলো বিবৃতি ওয়ানের কারণ, বিবৃতি সি দিয়ে বলে দেখো বিবৃতি ওয়ান সঠিক কিন্তু বিবৃতি টু ভুল, ডি দিয়ে বলেছে বিবৃতি ওয়ান ও বিবৃতি টু দুটি স্বাধীন বিবৃতি। উত্তরটা এইভাবে করতে হবে, দেখো বলছে বিবৃতি ওয়ান দিয়ে বলছে পুষ্টির অভাবে স্বাস্থ্যের অবনতি ঘটে, বিবৃতি টু উপযুক্ত পুষ্টিযুক্ত খাদ্য দেহকে কর্মোপযোগী ও রোগ প্রতিরোধী করে তোলে। এ বি সির মধ্যে কোনটা সঠিক অ্যান্সার? দেখো এর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি এইটা। তা আমি উত্তরটি এখানে লিখলাম, অপশান বি করবে একত্রিশের উত্তরটা, যে বিবৃতি টু হলো বিবৃতির কারণ, অর্থাৎ উপযুক্ত পুষ্টিযুক্ত খাদ্য দেহকে কর্মোপযোগী ও রোগ প্রতিরোধী করে তোলে, পুষ্টির অভাবে স্বাস্থ্যের অবনতি ঘটে, ঠিক আছে। ঠিক এইভাবে উত্তর করতে হবে। বত্রিশের প্রশ্ন আমি ডাইরেক্ট উত্তর বলি, বত্রিশেরটা আমরা অপশান ডি উত্তর করবো, অর্থাৎ এটা করবে, হ্যাঁ। আচ্ছা, তেত্রিশেরটা অপশান সি উত্তর করবে, চৌত্রিশেরটাও অপশান সি করবে, ঠিক আছে। পঁয়ত্রিশের প্রশ্ন দেখো, পঁয়ত্রিশের উত্তরটা অপশান ডি করবে, ছত্রিশেরটা অপশান বি করবে, সাঁইত্রিশেরটা অপশান সি করবে, আটত্রিশেরটা অপশান ডি করবে। কারণ দেখো উত্তরগুলো তোমরা বুঝে বুঝে পড়বে, কারণ ভিডিও নাহলে অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখে নাও রিজনিং টাইপ প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমাদের আগেও বুঝিয়েছি, একই ধরনের ওইটারই মতো। তো এখানেও দেখো এ এবং আর দুটো দিয়ে এর মধ্যে কোনটা হবে সেটা আমাদের দেখতে হবে, ঠিক আছে, যে এ বি সি ডির মধ্যে। তো আমি পড়ছি না, ভিডিও অনেক লং হবে, তোমরা কিন্তু বুঝে বুঝে পড়বে, কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। তো দেখো থার্টি নাইনের যে প্রশ্ন রয়েছে তার উত্তর অপশান সি করবে।
মানে এইটা, এই যে উক্তি এ সঠিক কিন্তু যুক্তি আর ভুল, এরকম ভাবে উত্তর হবে। আটত্রিশ হলো, সরি উনচল্লিশ হলো। চল্লিশ, চল্লিশের উত্তরটা অপশান বি করবে। একচল্লিশের উত্তরটা অপশান এ করবে। আচ্ছা, তারপর দেখো বিয়াল্লিশ আছে, তো বিয়াল্লিশের উত্তরটা অপশান বি করবে। তেতাল্লিশের উত্তরটাও অপশান বি করবে। চুয়াল্লিশের উত্তরটা আমি কিন্তু করিনি, কারণ একটু ডাউট আছে। যদি কারোর সঠিক অ্যান্সার কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কমেন্টটাকে পিন কমেন্ট করে দেবো। পঁয়তাল্লিশের প্রশ্নের উত্তর অপশান সি করবে। ছেচল্লিশের প্রশ্নের উত্তর অপশান এ করবে। হয়েছে? চলে আসছে আমাদের true and false. Forty seven, এখানে উক্তি ওয়ানে বলেছে খাদ্য মধ্যে নিহিত তাপশক্তির গতিশক্তি রূপে মুক্তি হয়। উক্তি টু, অক্সিজেন দ্বারা খাদ্যের জারণ সম্পন্ন হয়। এটা হচ্ছে অপশান সি হবে উত্তর। উক্তি ওয়ান উক্তি টু উভয় সত্য। হয়েছে? ফর্টি এইট, ফর্টি এইটের উত্তরটা অপশান সি করবে। আচ্ছা, ফর্টি নাইন এর উত্তর অপশান এ করবে। নেক্সট দেখো, পঞ্চাশের উত্তর হচ্ছে অপশান বি করবে। একান্নর উত্তর হচ্ছে অপশান এ হবে। বাহান্নর উত্তর অপশান ডি হবে। তিপ্পান্নর উত্তর হচ্ছে অপশান সি হবে এবং চুয়ান্নর উত্তর হচ্ছে অপশান ডি করবে। ডায়াগ্রাম বা চার্ট বেস টাইপের প্রশ্নটা, এটা পঞ্চান্ন নম্বর প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ নিচে দেখো একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, এটা হচ্ছে বয়স, এটা হচ্ছে কি ওজন, উপর দিকে ওজন। হ্যাঁ, দিয়ে বলছে ওপরের লেখচিত্র সম্পর্কে নিচের কোন তথ্যগুলি সঠিক? উত্তর হচ্ছে অপশান ডি, সবগুলি সত্য। কেন দেখে নাও, শিশুর পুষ্টির মান নির্ণয় করতে ব্যবহৃত হয় এই ডায়াগ্রাম চার্ট। বি, শিশুর জন্মের সময় এবং প্রতি মাসে ওজন নির্ণয় প্রয়োজনীয় এটা। সি, শিশুর বৃদ্ধির হার নির্ণয় করা যায় এই ডায়াগ্রামের সাহায্যে। ঠিক আছে, চলো নেক্সট হচ্ছে আমাদের ছাপ্পান্ন নম্বরের প্রশ্ন। এখানে ভিটামিন দিয়েছে, লক্ষণ দিয়েছে, রোগের নাম।
উপরে প্রশ্ন বলেছে দেখো, উনপুষ্টিজনিত মৌল, ভিটামিন এবং অভাবজনিত রোগের সব শব্দ ছকটি পূরণ করো। যেমন ধরো এখানে কিছু দেয়নি, যেমন ভিটামিন ডি এর লক্ষণ হচ্ছে ভিটামিন ডি দিয়ে দিকে লক্ষণ লিখে ভঙ্গুর ও বক্র অস্থি, রোগের নাম হচ্ছে রিকেট লিখবে, অর্থাৎ অপশান এ রাইট অ্যান্সার হবে, রিকেট হবে এখানটা যে একে। আর এখানটা লিখবে দুইটা ক্যালসিয়াম লিখবে, পেশি অনিয়মিত সংকোচন আর টিটানি রোগের নাম। তিনের উত্তরটা দেখো ভিটামিন, এখানে সি লিখবে ঘন ঘন ঠান্ডা লাগা স্কারভি, আর এখানে লৌহ আছে ক্লান্তি ও মাথা ঘোরা। চারের উত্তরটা হবে কি এই যে অ্যানিমিয়া। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো ফিফটি সেভেন উত্তরটাই একটু দেখালাম, ওইভাবেই উত্তরটা তোমরা সম্পূর্ণ করবে। তো এর উত্তরটা অপশান বি করবে, ঠিক আছে। ফিফটি এইট, ফিফটি এইটে কি বলেছে, পুষ্টির নির্ণয়ের এবিসিডি পদ্ধতির চার্ট থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। পুষ্টিমান নির্ণয় এবিসিডি পদ্ধতি, ঠিক আছে। তো এখানে যে চার্টটি দিয়েছে প্রথম এবং চার নম্বরটা দেওয়া হয়েছে, এক আর দুই কোনটা হবে উত্তর লিখবে এখানে এই অপশান বি একটা লিখবে, হ্যাঁ? একে লিখবে বায়োফিজিক্যাল অ্যাসেসমেন্ট আর দুয়ে লিখবে ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট, ঠিক আছে। ফিফটি নাইন, তো দেখো ফিফটি নাইনে একটি চিত্র দিয়েছে, মানে একটি খুব হেলদি মোটাসোটা ছেলে, এবং এখানে দেখো এখানে তোমার হচ্ছে রোগা হয়ে গেছে, বিভিন্ন রোগ হয়েছে। দিয়ে বলছে ওপরে এ ও বি চিত্রটি সম্পর্কে সঠিক তথ্য কোনটি। তো দেখো এটা অপশান বি করবে, কারণ এ হচ্ছে অতিপুষ্টি হলে আর বি দেখো উনপুষ্টির ফলে, ঠিক আছে। ষাট নম্বর প্রশ্ন চলে আসো। দেখো কি বলেছে যে একটি বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের দুটি পৃথক হোস্টেলে খাবারের খাবার প্রস্তুতের সময় খাদ্যের গুণাগুণ পরিমাণ প্রতিটি ক্ষেত্রে সুনজর দেওয়া হয়। তা সত্ত্বেও কয়েক মাস পর ছাত্রদের হোস্টেলের কয়েকটি ছাত্রের গলার নিচে স্ফীতি লক্ষ্য করা গেল, গলার স্বর অল্প কর্কশ লক্ষ্য করা গেল। ক্রমাগত ওই স্ফীতি বাড়তে থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া হলো। চিকিৎসক খাদ্যের গুণমান অপরিবর্তিত রেখে একটি বিশেষ পরিবর্তনের মতামত দিলেন। মতামতটি হলো, তো এইরকম পরীক্ষায় থাকবে একটি প্যাসেজ এরকম বাংলায় থাকবে, সেটাকে পড়বে, পড়ে সঠিক উত্তর তোমাদের খুঁজে বার করতে হবে। এখানে সঠিক উত্তর অপশন বি লিখবে, আয়োডিন লবণযুক্ত খাদ্য প্রদান।
সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ানের সঠিক অ্যান্সার অপশান এ লিখবে এবং সিক্সটি টু এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি লিখবে। দেখো আজকের একটি ভিডিওতে আমি সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। পরবর্তী তোমাদের ইউনিট টুতে যে অধ্যায়গুলো রয়েছে, তিনটি অধ্যায় রয়েছে, আমি কি যেন পরপর ভিডিও আপলোড করব, কিন্তু অবশ্যই তোমাদের সাপোর্ট চাই। তোমরা প্রত্যেকে ভিডিও দেখছো কিন্তু লাইক সাবস্ক্রাইব কমেন্ট কেউ করছো না, ঠিক আছে। সাপোর্ট দিলে কিন্তু উত্তরগুলো পরপর কিন্তু চলে আসবে। আর যারা নতুন তারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।